নমস্কার বন্ধুরা, আমি Tuhin Reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো যে Ranbir Singh কতটা আনপ্রফেশনাল সেটা নিয়ে আজকে মূলত আলোচনা করব। তার আগে বলে নিই যে আমি এই Ranbir সিংয়ের যে এই আনপ্রফেশনালিজম নিয়ে একটা আমি পোস্ট করেছি নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে, তা আপনারা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমি কিন্তু ওখানটায় ছোটো ছোটো কিন্তু সিনেমা রিলেটেড আপডেট দিয়ে থাকি। অনেক সময় হয় কি ইউটিউবে দিতে পারি না, সেখানটা আমি দিয়ে রাখি। তা আপনারা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে ফলো করতে পারেন আমাকে ইনস্টাগ্রামে। তা মূলত যেই কথাটায় আমরা ফিরে আসবো সেটা হচ্ছে যে Prasanth Varma এবং মাইথ্রি মুভি মেকার্সদের তরফ থেকে একটি সিনেমা আসার কথা ছিল, যেখানটায় Ranbir Singh অভিনয় করতে চলেছে। সিনেমাটার নাম কোনো জায়গায় রাক্ষস শোনা যাচ্ছিলো, কোনো জায়গায় ব্রাহ্ম রাক্ষস সিনেমাটার নাম শোনা যাচ্ছিলো। কিন্তু সিনেমাটার মানে প্রোমো শ্যুট করার মাঝপথে সে সিনেমার থেকে ব্যাক আউট করে চলে আসে। এই যে এই এত আনপ্রফেশনালিজমটা এই Ranbir সিংয়ের জন্য কতটা ক্ষতিকর সেটাই আজকে মূলত আলোচনা করব। তো দেখুন, Ranbir Singh কিন্তু অভিনেতা হিসাবে খুবই ভালো, তার প্রত্যেকটা সিনেমার অভিনয় দক্ষতা দেখলে বোঝা যায় তার অভিনয় দক্ষতা খুবই সুন্দর। কিন্তু তার এই যে নেচারটা সেটা না কোথাও না কোথাও এখন দর্শকের কাছে রিপিটেটিভ হয়ে গেছে, বিশেষ করে আমার কাছে তো হয়েছে অ্যাটলিস্ট। কারণ আমার এখন আর Ranbir সিংয়ের সত্যি কথা বলতে গেলে পোষায় না। একটা টাইমে সত্যি কথা বলতে গেলে খুবই ভালো লাগতো। আজকে যদি Ranbir Singh এই যে প্রথম প্রথম যখন ছোটবেলায় দেখতাম যে একটা এনার্জি নিয়ে ঢুকতো, একটা এনার্জির ভাইবস থাকতো তার মধ্যে, এই যে এই জিনিসটা প্রথম প্রথম না ভালো লাগতো। বাট এটা এখন না সব জায়গায় সে ওভারডু করে ফেলেছে, মানে প্রত্যেকটা জায়গায় যাবে দেখো আমার কতটা এনার্জি লেভেল হ্যানা ত্যানা করতে না, ওই জিনিসগুলো এখন দেখতে কোথাও না কোথাও বাজে লাগে। আর তার থেকেও বড় কথা হচ্ছে Ranbir Singh মানে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে এত মানে কি বলে এক্সপোজ হয়ে বসে আছে, যার ফলে কি হচ্ছে না তার সিনেমা যখন আসছে সেই সিনেমাও কোথাও না কোথাও একটা সেই এক্সপোজার নেসের জন্য কিন্তু একটা ব্যাকল্যাশ পাচ্ছে। আজকে যদি রণবীর কাপুরের দিকে তাকাই, তা রণবীর কাপুরের মেন যে জিনিসটা আছে সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল নেই, বাট সে মানুষের মনের মধ্যে এখনো আছে। তার একটাই কারণ, সে যখনই আমরা তাকে দেখি তখনই তাকে হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি না, কিন্তু তার সিনেমা রিলেটেড কিছু না কিছু আপডেট ঘোরাঘুরি করছে। এই রণবীর কাপুরের নামটা ঘোরাঘুরি করছে সোশ্যাল মিডিয়াতে, যার ফলে কি হচ্ছে আমাদের কাছে রেলিভেন্ট আছে নামটা, এবং রণবীর কাপুরের যে ইমেজটা সেটা রেলিভেন্ট আছে। এবং যার ফলে কি হচ্ছে Ranbir Singh এতটা সব জায়গায় এক্সপোজ, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়ার কাছ থেকে সব জায়গায় এক্সপোজ, যার ফলে কি হচ্ছে মানুষ না বদার্ডই নয় যে তার কোনো সিনেমা আসছে বা কিছু।
আজকে যখন Ranbir Singh এর প্রচণ্ড খারাপ একটা সময় চলছে, তার সিনেমা ওয়ার্ক করছে না, বক্স অফিসে সেইভাবে চলছে না, কিন্তু তখন সে কি করলো, Prasanth Varma যে হানুমানের মতো সিনেমা আমাদেরকে উপহার দিয়েছে, খুব সুন্দর সিনেমা, সেই সিনেমাটা Ranbir Singh এর খুবই ভালো লেগেছে। যার ফলে কি হয়েছে, Prasanth Varma র কাছে সে গেছে এবং গিয়ে বলছে, বলে যে আমার সাথে একটা সিনেমা বানাও। Prasanth Varma কিন্তু নিজে থেকে Ranbir Singh এর কাছে কিন্তু সে যায়নি। এরপরে কি হয়েছে, তখন প্রডিউসার খোঁজা শুরু হয়েছে এবং Ranbir Singh সেই স্ক্রিপ্টটা শুনিয়েছে, একটা সুপার হিরো সিনেমা হতে চলেছিল, সেটা Ranbir Singh এর কোথাও না কোথাও গিয়ে খুবই ভালো লেগেছিল। পরবর্তীকালে যখন বলিউডের নানা রকম প্রডিউসারের ঘরে, কারণ এরকম তো আপডেট আসছিল, Prasanth Varma এবং Ranbir Singh এরা খুঁজছিল প্রডিউসারের ঘরে বলিউডে, তা কোনো বলিউডের প্রডিউসার সেইভাবে গ্রিন সিগন্যাল দেয়নি। লাস্টে Ranbir Singh মাইত্রী মুভি মেকার্সদেরকে গিয়ে রিকোয়েস্ট করে, তারপর তারা অন বোর্ডে আসে এবং মাইত্রী মুভি মেকার্স তারা চেয়েছে যে একটুখানি বলিউডে তারা পদার্পণ যেন করতে পারে, যার ফলে তারা এটা গ্রিন সিগন্যাল দিয়েছে। এইবার গ্রিন সিগন্যাল দেওয়ার পরে কি হয়েছে, জিনিসটা দেওয়ার পর এবার যখন এটা ফ্লোরে ঢুকছে, এটা একটা প্রোমো শুট করছে, প্রোমো শুট করার মাঝপথে সে ছেড়ে এসে মেকার্সদেরকে না জানিয়ে সে হুট করে মিডিয়াকে জানিয়ে দিচ্ছে যে আমি সিনেমার থেকে ব্যাক আউট করে গেছি, কারণ আমার ডিরেক্টরের সাথে আমার ক্রিয়েটিভ কিছু ডিফারেন্স হচ্ছে। আজকে প্রত্যেকটা অ্যাক্টারের সাথে ডিরেক্টরের মানে বা ডিরেক্টর হোক বা প্রডিউসার হোক, সবার সাথে একটা ক্রিয়েটিভ ডিফারেন্স হয়। আজকে যখন প্রায় সুরিয়ার সাথে যখন সুধা কঙ্গরার একটা প্রজেক্ট আসার কথা ছিল, বাট সুরিয়ার সেটা ক্রিয়েটিভ ডিফারেন্সের জন্য সেটার থেকে ব্যাক আউট করে আসলো, সেটা নিয়ে কিন্তু বাজে কিছু হয়নি। আজকে যখন সালমান খানকে অ্যাপ্রোচ করেছিল এসএলভি, তা এসএলভি যখন অ্যাপ্রোচ করেছিল, এসএলভি ইনশাআল্লাহ প্রজেক্টটার নাম হতে চলেছিল, সেখানে আলিয়া ভাট্টেরও থাকার কথা ছিল। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সালমান খানের সঞ্জয় লীলা ভানসালির সাথে একটা ক্রিয়েটিভ ডিফারেন্স হয়। সে বলে যে স্ক্রিপ্টে কিছু চেঞ্জেস করতে হবে, সঞ্জয় লীলা ভানসালি চেঞ্জ করতে নারাজ, যার ফলে একটা ক্রিয়েটিভ ডিফারেন্সের জন্য সে ব্যাক আউট করে চলে যায়। কিন্তু এটা কোনোদিন হয়নি যে তারা সুরিয়া হোক বা সালমান খান হোক বা অন্যান্য যারা অ্যাক্টাররা প্রায় দিন এরকম শুনতে পাই যে একটা প্রজেক্ট হওয়ার কথা ছিল, হয় না ক্রিয়েটিভ ডিফারেন্সের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোনো প্রডিউসারের লোকসান হয় না। আজকে Ranbir Singh কি করছেন যে প্রডিউসারের পয়সা লোকসান করে দিচ্ছে। সে 10 কোটি টাকা এই যে এই প্রোমোটার পিছনে 10 কোটি টাকা লেগেছিল, প্লাস ওভারঅলে যা জিনিসপত্র গেছে এই সেট ডিজাইন হেনা তেনা এইসবের জন্য নাকি টোটালে 20 থেকে 25 কোটি টাকা মাইত্রী মুভি মেকার্সদের লস হয়েছে। তাহলে ভাবুন তো, একটা বড় প্রোডাকশন হাউস তবুও তারা রিকভারি করে নিচ্ছে, কিন্তু এটা যদি ছোট প্রোডাকশন হাউসের সাথে করতো তখন কি হতো?
আজকে মাইত্রী মুভি মেকার্স তারা কিন্তু সব থেকে বড় প্রডিউসার তেলেগুর, মানে তেলেগুর হচ্ছে দিলরাজু আছে, গীতা আর্টস আছে এবং এই মাইত্রী মুভি মেকার্স, এই তিনটে প্রোডাকশন হাউস কিন্তু সব থেকে বড়। এবার সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সাথে এরকম করলো, ভবিষ্যতে কোনো দিন কোনো মেকার্সরা কি চাইবে Ranbir Singh এর সাথে কাজ করতে? সাউথের মেকার্সরা আজকে যেমন বলিউডের মেকার্স, বলিউডের হিরোরা সাউথের অ্যাক্টার ডাইরেক্টরকে নিজেদের সিনেমাতে কাজ করছে, বা একটা সাউথের ডাইরেক্টর একটা অ্যাক্টারকে কাজ করছে নিজেদের সিনেমাতে, বা সেই জায়গায় দাঁড়িয়ে এই যে এই দ্বন্দ্বটার জন্য না কোনো না কোথাও না কোথাও কি সম্পর্কটা নষ্ট হয়। আজকে কিন্তু যদি আমরা তেলেগুর দিকে তাকাই বা সাউথের দিকে তাকাই না কেন, ওখানটা কিন্তু রিলেশনের বেসিসে কাজকর্ম চলে, যে তোমার সাথে রিলেশন ভালো তাহলে তোমার সাথে আমি কাজ করবো, এই রিলেশনের জন্যই কিন্তু ওখানটা কাজ চলে। আজকে আলু অর্জুনের বাবা মানে আলু অরবিন্দের সাথে কিন্তু এস এস রাজামৌলির একটা সম্পর্ক খারাপ আছে বলে কিন্তু গীতা আর্টসের ব্যানারে কিন্তু কখনো এস এস রাজামৌলিকে সিনেমা করতে দেখি না। তাই এদের যে সম্পর্কটা খারাপ যদি একজনের সাথে করো না, সবাই তোমাকে ব্ল্যাক লিস্টেড করে দেবে। এই জিনিসটা সাউথের মধ্যে চলে, যেটা বলিউডে চলে না। বলিউডে অন্যভাবে চলে, পুরো কর্পোরেটভাবে ওরা কাজকর্ম করে, বাট সেটা আলাদা ব্যাপার। বাট এখানটা কিন্তু Ranbir Singh এর সত্যি একটা মানে খারাপ একটা বাজে বিহেভিয়ার দেখতে পেয়েছে, আনপ্রফেশনালিজম। এবং তার থেকেও বড় কথা হচ্ছে এই যে Ranbir Singh যতগুলো সিনেমা আজও পর্যন্ত ক্যারিয়ারে করেছে, Ranbir Singh এর নামে কিন্তু সিনেমা চলেনি। আজ যদি এসএলবির সাথে তিনখানা সিনেমা করেছে, পদ্মাবত, তারপর হচ্ছে বাজিরাও মাস্তানি, গলিও কি রাসলীলা রামলীলা, সেই সিনেমাগুলো কিন্তু অ্যাকচুয়ালিতে ব্র্যান্ড ভ্যালুর জন্য চলেছে। কারণ কি, ওখানটা সঞ্জয় লীলা বানসালি অ্যাজ ব্র্যান্ড হিসাবে যুক্ত আছে। আমার মনে আছে যখন গলিও কি রাসলীলা রামলীলা সিনেমাটা বেরিয়েছিল, আমি তখন স্কুলে পড়তাম। তা আমি তখন না অনেক স্কুল বাঙ্ক মেরে সিনেমা দেখতে যেতাম, কারণ বাড়িতে আমি বলতে পারতাম না যে সিনেমা দেখবো বা কিছু। তাই স্কুল বাঙ্ক মেরে যখন আমি সিনেমা হলে গিয়ে দেখতাম, তা আমি এই সিনেমাটা ট্রেলারটা, তখন তো টিভি ছিল, টিভিতে ট্রেলার দিয়েছিল, তা আমার ট্রেলারটা খুব ভালো লেগেছিলো। তা আমি ভেবেছিলাম যে এই সিনেমাটা দেখবো, কারণ আমি সঞ্জয় লীলা ভ্যানসালি স্যারের খুব বড় ফ্যান। এবার সেই জায়গা দাঁড়িয়ে আমি ওনার নাম দেখে কিন্তু হলে গিয়ে দেখেছি সিনেমাটা। তারপর কে দীপিকা, কে Ranbir Singh, তারপর আমরা কিন্তু সেটা দেখেছি। তো এই যে এই জিনিসপত্র, বা যখন জোয়া আক্তারের সাথে কাজ করেছে দিল ধড়কনে দো বা গালি বয়ের মতন কাজ, সেখানটা কিন্তু একটা এক্সেল এন্টারটেইনমেন্ট বা একটা জোয়া আক্তারের নাম কিন্তু সেখানে জড়িত আছে, সেখানটা একটা স্টার প্রোডাকশন হাউস, স্টার ডিরেক্টরের নাম জড়িত আছে। বা যখন এই সিনেমাটা বেরালো করণ জোহারের সাথে লাস্ট যে সিনেমাটা, এই রকি আর রানী কি প্রেম কাহানি, সেই সিনেমাটাও কিন্তু চলেছে একমাত্র করণ জোহারের নামে। কারণ কি, করণ জোহারের অনেক হেটার্স আছে, আবার অনেকে ভালোবাসে, সেই হিসাবে কিন্তু সিনেমা দেখতে গেছে। এখানটা কিন্তু Ranbir Singh দেখার জন্য সিনেমা যায়নি, কারণ অনেকে করণ জোহারকে খিল্লি করবে বলে গেছে, অনেকে করণ জোহারকে ভালোবাসে বলে গেছে। তাই এই যে এই জিনিসটা, এটা কিন্তু দেখতে হবে। এবং Ranbir Singh রকি আর রানী কি প্রেম কাহানি সিনেমাটা যে খুব যে বড় হিট দিয়েছে এমন কিন্তু না, সিনেমাটা একটা ঠিকঠাক কালেকশন করে হিটটা একটা জাস্ট পেয়েছে। এই যে এই জিনিসগুলো, এই বিহেভিয়ারগুলো আজকে কিন্তু তাকে চেঞ্জ করতে হবে। আজকে রণবীর কাপুরের যখন সিনেমা আমরা দেখি, রণবীর কাপুরের একটা যখন স্টার ডিরেক্টরের সাথেও কাজ করছে, একটা মানে not so popular ডিরেক্টরের সাথেও কাজ করছে। যখন সে তামাশা বা রকস্টারের মতন কাজ করছে, আবার সেখানটা আয়ান মুখার্জির একটা কি বলে এই ইয়ে জাওয়ানি হে দিওয়ানি, বা যখন ওই সিনেমাটা, প্রথম সিনেমাটা আয়ান মুখার্জি এবং রণবীর কাপুরের ওয়েক আপ সিড, তখন তো আয়ান মুখার্জি এতটা পরিচিত ছিল না, তখন তো নিউ কামার হিসাবে কাজ করেছিল। তাহলে ভাবুন একটা ইমতিয়াজ আলীর সাথে কাজ করছে, একটা আয়ান মুখার্জির সাথে কাজ করছে, এই যে এই জিনিসগুলো, বা একটা রকেট সিং এর ডিরেক্টরের সাথে কাজ করছে যার নাম আপনারা কখনোই শোনেননি, সেরকম টাইপের ডিরেক্টরকে চুজ করছে। এবার যার ফলে কি হচ্ছে, রণবীর কাপুরের কিন্তু একটা আলাদা নাম তৈরি হয়ে যাচ্ছে। আজকে যখন অ্যানিম্যাল সিনেমাটা বানানো হচ্ছে, একটা তো স্টার পাওয়ার আছে এই ডিরেক্টরের, সন্দীপ রেড্ডি ভাঙ্গার, কারণ সে তার আগে অর্জুন রেড্ডি বা কাবির সিং এর মতো সিনেমা দিয়েছে, তার একটা ফ্যান ফলোয়িং আলাদা তৈরি হয়ে গেছে এই কি বলে সন্দীপ রেড্ডি ভাঙ্গার। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সন্দীপ রেড্ডি ভাঙ্গারও যেরকম নাম হচ্ছে, সেখানটা কিন্তু রণবীর কাপুরের নাম হচ্ছে। কারণ কি, রণবীর কাপুরও কিন্তু মানুষ দেখতে চাইছে যে রণবীর কাপুরকে এইভাবে কেউ প্রেজেন্ট করেনি। তাই এই যে এই জিনিসগুলো রণবীর সিংয়ের কিন্তু বুঝতে হবে যে আমার কিন্তু সেইভাবে স্টার ক্ষমতা নেই যেটা রণবীর কাপুরের আছে, সেটা রণবীর সিংয়ের নেই। সে অ্যাক্টার হিসাবে ভালো হতে পারে, কিন্তু সে নিজেকে মানে এত মানে এক্সপোজ করে ফেলছে সবার সামনে, সেটা ঠিক না। এবং তার থেকেও বড় কথা, কারণ জোহরের মতন শো কফি উইথ কারণ, যেখানটায় গিয়ে সে বলে যে আমি কারণ জোহর যখন জিজ্ঞেস করছে যে তুমি শুটিং চলাকালীন তুমি কখনো কুইকি করো কিনা, ও তখন বলে যে হ্যাঁ, আমি শুটিং চলাকালীন অনেক সময় নিজের ভ্যানিটি ভ্যানে কুইকি করি। তাই এই যে এই জিনিসগুলো, এই বক্তব্যগুলো, বা নিউড ফটোশুট যেগুলো করছে, বা জনি সিন্সের সাথে যেসব সেক্স প্রোডাক্টের অ্যাড দিচ্ছে, যে দেখাচ্ছে কি আমি সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে যে লোক সমাজে আমি কুল, কিন্তু বুঝতে পারছে না সে লোকের মাঝখানে আসলে একটা ফুল। সত্যি কথা বলতে গেলে মানে কুল হতে গিয়ে নিজে ফুল হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো, এই বিহেভিয়ার, এই আনপ্রফেশনালিজম, এই জিনিসগুলো কিন্তু চেঞ্জ না করলে সে একজন স্টার থেকে সুপারস্টার হতে পারবে না। কারণ আজকে রণবীর সিং এর নেক্সট সুপারস্টার হিসাবে ধরা হচ্ছে বলিউডের, কিন্তু রণবীর কাপুরকে নেক্সট সুপারস্টার হিসাবে ধরা হচ্ছে বলিউডের, কিন্তু রণবীর সিং এর কিন্তু নেক্সট সুপারস্টার হিসাবে গণ্য করা হয় না। এবং পাবলিকের কাছে সে কিন্তু এখন খিল্লির একটা পাত্র, কারণ তার যে ছাপড়িপানাগুলো দেখা যায় সোশ্যাল মিডিয়াতে, সেগুলো কিন্তু কোনো স্টার করে না। তাই ওভারঅলে আমি বলবো এটা খুবই একটা নিন্দনীয় ব্যাপার। আমার এই বিষয়টা খুবই বাজে লেগেছে যে একটা সিনেমা টাকা লগ্নি করে ফেলেছে, তারপর গিয়ে ব্যাক আউট করছে। এর আগে যখন স্ক্রিপ্ট শুনিয়েছিল তখন সে কেন এই জিনিসটার থেকে বেরিয়ে আসেনি? তখনই তো বেরিয়ে আসা উচিত ছিল যে আমার স্ক্রিপ্ট পছন্দ হচ্ছে না, ডিরেক্টরের সাথে কথা বলতো, ডিরেক্টর বলতাম যে না আমি এই সিনগুলো চেঞ্জ করবো না, তখন ক্রিয়েটিভ ডিফারেন্স হচ্ছে, বেরিয়ে আসি। টাকা লগ্নি করার পর তারপর বেরিয়ে আসি, এটা প্রচণ্ড একটা আনপ্রফেশনালিজমের একটা উদাহরণ। আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে, এই সরি খারাপ লেগেছে। তা আপনারা ওভারঅলে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই বিষয়ে কী মতামত আছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।